আজকে আপনারা দেখতেছেন আমি এখন শাহপুর গ্রামে আছি। এই যে আমাদের শাহপুর গ্রামের রাস্তা থেকে বাজারের উপর দিয়ে যাচ্ছি। সামনের দিকে হচ্ছে আমাদের ডান পাশে হাই স্কুল। এই যে হাই স্কুলের উপরে যে মোবাইল কোম্পানির টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন। তারপর আমরা সামনে আমাদের গ্রামের কেন্দ্রীয় মসজিদ, এই যে মসজিদের সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। মসজিদের উপর দিয়ে আমরা যাব, আমাদের গ্রামটা একটা প্রদক্ষিণ করব। দেখতে থাকুন পাখির চোখে কসবা উপজেলার পৌরসভার এক নং ও দুই নং ওয়ার্ড এবং কসবা উপজেলার মধ্যে একটি সুনামধন্য গ্রাম শাহপুরের সৌন্দর্য। এই যে এখানে দেখতে পাচ্ছেন ধনু মার্কেট আমরা পার হয়ে গেছি অলরেডি। এটা হচ্ছে কাজীবাড়ি, এই যে কাজীবাড়ির উপর দিয়ে যাচ্ছি। এই যে একটু সামনে হচ্ছে যে চেয়ারম্যান বাড়ির সামনে যে পুকুরটা, এই পুকুরটার উপর দিয়ে যাচ্ছে এখন। এই যে পুকুরের পশ্চিম পাশের বাড়িঘরগুলো দেখা যাচ্ছে। এই যে সামনের বাড়িটা, এটা হচ্ছে ইকবাল চেয়ারম্যানের বাড়ি। একদম শুনশান নীরবতা। তারপর আমরা আরও উত্তর দিকে যাচ্ছি, দেখতে থাকেন আমাদের সাথে। এই যে আমরা এখন একটু পূর্ব দিকে যাব। পূর্ব দিকে আপনারা অবশ্যই চিনবেন রাস্তাটা। এই যে এখানে উত্তরপাড়া মসজিদ, মসজিদের পাশে যে পুকুর, বড় পুকুর, এই যে মসজিদটি দেখি আমাদের গ্রামের সৌন্দর্য। এই যে উত্তরপাড়া কিং শাহপুর প্রাইমারি স্কুলটি দেখা যাচ্ছে। এখান থেকে আমরা আবার মুভ করছি আমাদের গ্রামের, আমরা পশ্চিম দিকে যাব। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কসবা উপজেলার ঐতিহ্যবাহী গ্রাম শাহপুর গ্রামের আকাশ থেকে গ্রামটিকে দেখতে কেমন দেখায় আপনারা মন্তব্য করবেন, কমেন্ট করে জানাবেন। এ হচ্ছে আমরা কাজীবাড়ির উপর দিয়ে চলে যাচ্ছি। যে হোসেনপাড়ার শুরুটা দেখলেন। এই যে এখানে শাহপুর উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি দেখা যাচ্ছে। আমরা আর ওদিকে গেলাম না। এই যে স্কুলের সামনে যে সুন্দর মাঠ, এই যে সামনে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। আমাদের বাড়ি হয়ে উপর দিকে আমরা চলে যাচ্ছি শাহপুর মধ্যপাড়া। শাহপুর মধ্যপাড়া হয়ে আমরা এগিয়ে যাচ্ছি শাহপুর দক্ষিণ পাড়ার দিকে। এ হচ্ছে শাহপুর মধ্যপাড়ার দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে মধ্যপাড়ার অনেকগুলা ঘর বাড়ি বিল্ডিং সব দেখা যাচ্ছে। তারপরে এই যে মধ্যপাড়া দেখেন, এই যে ফকির বাড়ি। তারপর আমরা আবার আমাদের মসজিদের সামনে দিয়ে ঈদগাহ হয়ে, আমি মূলত ড্রোনটা উড়িয়েছি ইয়েতে শাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তো আপনারা আমাদের পাশেই থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি আমাদের গ্রামকে নিয়ে কাজ করতেছি, সুন্দর করে ভিডিও করে আবার।